হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। আজকে যে মন্ত্রটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মেয়ে বশীভূত করা নাগরানী ত্রিভুবনী একটি মন্ত্র। মন্ত্রর বৈশিষ্ট্য, আমি এই মন্ত্রর কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে উপস্থাপন করেছি, যেটা করেছি যদি ভিডিওটা স্কিপ করে বা ঠেকে ভিডিওটা প্লে করে আপনারা প্রথম অংশটা গুরুত্ব দিয়ে দেখবেন। এটা আমার মুখের কথা না, আমার মুখের কথা না। আপনাদেরকে ভিডিওটা প্লে করার পর ভিডিওটা শুরুতেই আপনি দুই চার পাঁচ সেকেন্ড চলার পরে আপনার ভিডিওর এই চিত্রর যে মেন অংশটা সেখানে কি লেখা আছে, এই লেখাটা আগে লেখকের লেখাটা এবং বর্ণনাটা আগে শুনবেন, ঠিক আছে? এরপরে আপনারা এই ভিডিও সম্পর্কে বুঝতে পারবেন। বাকি ভিডিওটা পরবর্তীতে দেখবেন, আগে দেখতে হবে না। আগে প্রথম অংশটা আপনারা দেখে নেন যে উপরের অংশে কি লেখা আছে, লেখক কি তার বর্ণনা করেছে। তো যাই হোক, এটা হচ্ছে নাগরানী বশীকরণ, একটি ত্রিভুবনী মায়া বশীকরণ একটি মন্ত্র নিয়ে কথা বলবো। এই মন্ত্র হাজার লোক করলে হাজার লোকই কার্যকারী, লক্ষ লোক করলে লক্ষাধিক লোকই কার্যসিদ্ধি লাভ করতে পেরেছে। কারণ এই মন্ত্রর ভিতরে এমন কিছু বৈশিষ্ট্য, এমন কিছু ক্ষমতা রয়েছে যেটা অন্য কোনো মন্ত্রের ভিতর নেই। এই ত্রিভুবনী নাগ ত্রিভুবনী মন্ত্রটা এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিধর, এতটাই ক্ষমতাশালী যে মন্ত্র একশো জন লোক যদি এই মন্ত্রের আশ্রয় নেয়, এই মন্ত্র দিয়ে কাজ করে, নিরানব্বই জন ব্যক্তির কাজ হবে, একজন লোকের কাজ হবে না। কেন হবে না? যদি বিন্দু পরিমাণ আপনার ভিতরে বিশ্বাসের ঘাটতি থাকে, অবিশ্বাস থাকে যে কাজ হবে কি হবে না, জীবনে বহু মন্ত্র ব্যবহার করেছি কাজ হয়নি, এটা দিয়ে কাজ হবে, এই রকম মনস্থির যদি আপনি করেন আপনার কাজ হবে না। শুধু একটা রাত্রিতে যদি আপনি এই মন্ত্রটাকে যদি একবার ব্যবহার করেন, পৃথিবীর কোনো শক্তিধর রমণী বা পুরুষ নেই যে আপনার কাছ থেকে সে দূরে থাকতে পারে। আপনাকে একটা রাত কষ্ট করতে হবে, এই মন্ত্রটাকে একবার প্রয়োগ করতে হবে, একবার ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন, কিভাবে এই মন্ত্র প্রয়োগ করবেন, কিভাবে এই মন্ত্রর আশ্রয় নেবেন, এই মন্ত্রটা কিভাবে আপনার কাজে দেবে, ঠিক আছে? আপনাকে কিভাবে মন্ত্রটা আপনাকে কাজ দিবে এটা আপনাকে জানতে হলে ভিডিওটা পরিপূর্ণ দেখতে হবে। প্রতিটি কথা আমার জবানে, প্রতিটি কথা, প্রতিটি মুহূর্ত আপনার জন্য মূল্যবান। ভাই, চাপাবাজি বা ধান্দাবাজি করার জন্য আমি এখানে আসি নাই, কারণ আমার পরিচয় যারা জানে, যারা আমাকে চিনেন, তারা জানে যে আমি ব্যক্তিটা কেমন। অর্থর পিছনে আমি দৌড়াই না, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট। অর্থের পিছনে আমার দৌড়াতে হয় না, সেবা করি আপনাদের। আমি এই কাজে কেন এসেছি, এই জগতে আমি কেন আসি, এটা আমার পার্সোনাল কিছু লোক আছে এবং অনেক ভক্ত আছে যারা জানে, আমার অনেক শিষ্য আছে যারা জানে যে কেন এই জগতে আমি কাজ করি, এই জগতে আমি কেন আসি, এই জগতে আমি কেন আসছি। সংসার, পরিবার, পরিজন সব কিছু ত্যাগ করে আমি এই জগৎটাকে কেন বেছে নিয়েছিলাম, জীবনের ঝুঁকি নিয়ে এই পথে আমি কেন এসেছিলাম। ভাই, প্রতিটা কাজের পিছনে একটা রহস্য থাকে, একটা ইতিহাস থাকে। আজকে যে মন্ত্রটা আপনাদের সামনে আমি উপস্থিত করছি, মেয়ে ভোলানো নাগরানী মন্ত্রটা, এই বশীকরণ কালো জাদুর এই মন্ত্র এতটাই পাওয়ারফুল, এতটাই ক্ষমতাশালী, এতটাই শক্তিশালী যে এই মন্ত্র কখনো বিফলে যায়নি, যাবে না, যদি এই মন্ত্রকে সঠিকভাবে আপনারা ব্যবহার করতে পারেন। সঠিকভাবে যদি এটাকে ব্যবহার করতে পারেন, তাহলে এই মন্ত্রর ফলাফল হান্ড্রেড পারসেন্ট সুনিশ্চিত আপনি পাবেন, কোনো প্রকার সন্দেহ নাই, পাবেন। এখন আসুন, এই মন্ত্রটা কার উপরে আপনি প্রয়োগ করবেন, এই বিষয়টা খুবই জরুরি, এই বিষয়টা জানা খুবই জরুরি, আপনাকে জানতেই হবে। আপনি এই মন্ত্র সাধারণ কোনো ব্যক্তির উপরে ব্যবহার করবেন না, সাধারণ কোনো ব্যক্তির উপরে এই মন্ত্র ভুলেও ব্যবহার করবেন না। এই মন্ত্র ব্যবহার করবেন প্রতারকের উপরে, এই মন্ত্র ব্যবহার করবেন যে আপনার জীবন ধ্বংস করেছে, যে আপনাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, যে আপনার পুরো সাজানো গোছানো সংসারটাকে ধ্বংস করে দিয়েছে, যে ব্যক্তি আপনাকে তিলে তিলে ধ্বংস করেছে, আপনার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। এই মন্ত্রটা আপনি সেখানে ব্যবহার করুন। এটা নিয়ম। এই যে নিয়মটা আমি দেখাচ্ছি, এই নিয়মে আপনাকে কাজ করতে হবে। এই মন্ত্রটা প্রথমত আপনাকে এক হাজার একবার জপ করে সিদ্ধ মুখস্থ করে নিতে হবে, কারণ এই মন্ত্রটা সিদ্ধি লাভ না করা পর্যন্ত গুরু ছাড়া আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন না। যার কারণে এই মন্ত্র এখন আমি যেহেতু আপনাদেরকে দিচ্ছি, এটার কার্যকারিতা যদি আপনাদেরকে না বলি আপনারা বুঝতে পারবেন না। সর্বপ্রথম এই মন্ত্র আপনাকে এক হাজার একবার জপ করে মুখস্থ ঠুটস্থ সিদ্ধি লাভ করে নিতে হবে। এরপর যেদিন আপনি প্রয়োগ করবেন, নিয়মটা আমি সুন্দর করে আপনাদের স্ক্রিনে ইতিপূর্বে দেখালাম। ঠিক ওই নিয়মে সাতশত একবার এই মন্ত্রটা আপনি মুসলিম হলে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে ইস্তেগফার পড়ে তওবা তালাশ করে আপনি নিজেই চুপচাপ একটা নিরিবিলি ঘরে এই মন্ত্র পড়া শুরু করেন, অন্ত করেন। কিন্তু মন্ত্র পড়া শুরু করার আগে আপনাকে যে কাজগুলো করতে হবে, এই যে নিয়মটা আমি আবারও দেখাচ্ছি, এক হাজার একবার পরে সিদ্ধি লাভ করতে হবে, মুখস্থ করে নিতে হবে। তারপর পশ্চিম দিকে হয়ে বসে মন্ত্রকে এক মানে সাতশত একবার প্রয়োগ করতে হবে। ছোটোখাটো কোনো কাজে এই মন্ত্র কখনোই ব্যবহার করা উচিত নয়, ঠিক না, ব্যবহার করতে পারবেন না। যদি করেন তাহলে আপনিই বিপদগামী হয়ে যাবেন। আরে ভাই, এই মন্ত্র আমি তো বললাম, যে ব্যক্তি আপনার জীবন ধ্বংস করেছে, যে ব্যক্তি আপনাকে সর্বশান্ত করেছে, যে ব্যক্তি আপনাকে তিলে তিলে আপনাকে মারতেছে, যে আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনার টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছু ধ্বংস করে দিয়েছে, ভালোবাসার নামে অভিনয়, ভালোবাসার নামে নাটক, ভালোবাসার নামে আপনার সঙ্গে প্রতারণা। এ ভাই, এই প্রতারণা যে করেছে, যে ব্যক্তি আপনাকে এরকমভাবে ধ্বংস করেছে, তার উপরে এই মন্ত্রটা আপনি প্রয়োগ করেন, গোলাম হয়ে যাবে, আজ জীবনের জন্য সে আপনার দাস হয়ে যাবে, দাসী হয়ে যাবে, আপনার পিছনে কুকুরের মতো ঘুরবে সারাটা জীবন। এই পথ থেকে তাকে কেউ ফেরাতে পারবে না। এই মন্ত্রের উপরে মন্ত্র কেটে যে তাবিজ নষ্ট করে আরেকজন আপনাকে তাবিজ করে নিয়ে যাবে, অসম্ভব, পারবে না। আমি গ্যারান্টি দিচ্ছি। আমার জীবনে আমি কয়েকজন ব্যক্তিকে এই কাজটা করে দিয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তারা অনেক ভালো আছে। তাদের জীবনটা আমার কাছে মনে করেন বন্দি করে রাখছি, তাদের ভালোবাসাকে বন্দি করে রাখছি। আপনাদেরকে দিলাম, কাজ করেন, ইনশাল্লাহ কাজ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইজাজত নিয়ে কাজ করুন। আল্লাহ হাফেজ।